কবুল কও, কবুল কও, আজ কও।
আন্টি ওটা সাইডের দিকে রাখেন।
একটু জোরে বলি।
অধ্যকার হাজিরান বিবাহের উকিল নিযুক্ত হইয়া।
অধ্যকার হাজিরান
হাজিরান বিবাহের উকিল নিযুক্ত হইয়া।
বিবাহের উকিল নিযুক্ত হইয়া।
মোট দেনমোহর 3 লক্ষ টাকা।
মোট দেনমোহর 3 লক্ষ টাকা ধার্য করিয়া।
ধার্য করিয়া। নগদ 1,45,000
নগদ 1,35,000 1,45,000 টাকা।
45,000 টাকা। বাকি 1,55,000 টাকা রাখিয়া।
বাকি 1,55,000 টাকা রাখিয়া।
খন্দকারপাড়া গ্রাম নিবাসী মোহাম্মদ আব্দুর রশিদ এর
খন্দকারপাড়া গ্রাম নিবাসী মোহাম্মদ আব্দুর রশিদের প্রথম পুত্র মোহাম্মদ মেহেদী হাসান এর সহিত মোহাম্মদী সরাসরিয়ত মোতাবেক হাজিরান সাক্ষীগণের সাক্ষাতে আমি উকিল নিযুক্ত হইয়া ইহায় তাহার সহিত তোমাকে বিবাহ দিলাম।
প্রথম পুত্র মোহাম্মদ মেহেদী হাসান এর সহিত মোহাম্মদী সরাসরিয়ত মোতাবেক হাজিরান সাক্ষীগণের সাক্ষাতে আমি উকিল নিযুক্ত হইয়া ইহায় তাহার সহিত তোমাকে বিবাহ দিলাম। তুমি কবুল করো।
তুমি কবুল
কও ভাই, কও, কবুল কও, কবুল কও, কবুল কও, আজ কও, কও কবুল কও, কবুল কও।
একটু জোরে বলি আমরা।
আগে কবুল করতে হয়,
কবুল।
হ্যাঁ, তারপর আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আবার
কবুল।
একটু নিচে।
এই চুপ করো তো, বিয়ে করার দেখো।